সঙ্গে সঙ্গে আমার গাড়ির পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা একে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সবাই আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে এখানে জাবান ফ্রেন্ড হসপিটালের হসপিটালে উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিলো এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানালাম আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায় এম এস ছিল সে জিওসি ছিল এরা কি করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তো আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার থেকে মেরে ফেলতেছে আমাদের কাছে এই আসতে গুলি শুরু হয়েছে অরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমার প্রধানমন্ত্রীর সাথে এই আসতে গুলি শুরু হয়েছে অরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে উনি বলছে কেউ গোলাগুলি করবে না উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবে বিডিআর হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ড ছিল একটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল শেখ সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ছিলেন সৌরভ ব্যাঙ্গলোর এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি আপনাকে কি বলেছে বলে বলেছেন আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তো বলছে স্যার তাহলে তো আসবেন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তোমরা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কর্নেল গুলঝার আমাকে ফোন দিল দশটার দিকে ছ দশটার দিকে জামাত দি কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমরা স্যার আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কর্নেল এমদাদ আপনার জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ড অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই কর্নেল এমদাদ আমার জামাতি একটা প্ল্যাটফর্ম ভিতরে হয় আমি শাউট করতেছি কর্নেল এরেজার সাথে স্যার আপনি যমন ভাবেন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আম আছি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকোনা গেও তোমরা ঢুকোনা গেও আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে প্রশ্ন মেজর হাসান ফোন করলো দোস্ত তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমরা যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসি আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে দিন একটা ছোট্ট বাচ্চা মারা গেল এরপর আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আজম নানক মাউয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ রুহি এমপি ওয়ারেস্টার বেলা এদেরকে আমি একটা মুহূর্তে ভুলতে পারি না আমার ইচ্ছা হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল পরে শুনি তাদের বিরিয়ানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সারা খাতুন সে যে কটাকার্থী কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার বের করলো আমাদের কোনো অফিসারদের বের করলো না তোমরা রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচেছিল আপনার সিলিংয়ের ভিতরে এই মুনির এখনও বেঁচে আছে এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে সে মেসেজ দিতে স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নেল গুলজারে লাশ খুঁজছিলো গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হয়েছে সে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর ঊর্ধ্বে জেএমবিকে গ্রেপ্তার করি আমি সেই দুই হাজার পাঁচ ছয় সাত আট সালে রেবেসিও ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমানকে অনেক গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেয়েদের রাজংশ এবং আপনার মেয়েদের ফয়সলকে আমি তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তাক্ত সব জায়গা প্রিন্স তো আমি ভিতরে দোতলায় ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যাও আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হয় পরে দেখ এটা কল্যাণ দেওয়া হয় তো এই যে আপনার পুরো জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগেশনে যে আমি সুবিধা তোরা বালিকে ধরলাম এই সুবিধা তোরাবালি কেছিল লেদারের ভাই শিশু সন্ত্রাসী আম লিগের হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম। কাজোগের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিং এর। এক কাজর তোরাвали। আমি সেবা হাবিবকে ধরে ইন্টারনেট করি। তার পকেটে আমি পেলাম তপশের ভিজিটিং কার্ড। তাকে জিজ্ঞাসা করলাম তপস্পতি করতে আসলো। বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো। একজন এমপি কি হবে ক্যান্টিনে আসে। কার উন্নতি আসতো। পুরো একটা প্ল্যান গেম ছিল। তারা এই কিলিংটা করলো। কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্ট্রোগেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডি জিএফ আই এম আই টিকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কোথাও ধর তোমাকে অ্যারেস্ট করা হবে। এই কিলিং এর সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশী জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে যদি আমাদেরকে